ডিসলিপিডেমিয়া বেসিক্যালি একটা মেটাবলিক ডিসঅর্ডার, যেখানে আমাদের শরীরের মধ্যে cholesterol, ট্রাইগ্লিসারাইড, যে লিপিড, যে ফ্যাট, সেগুলোর পরিমাণ খুব বেড়ে যায়। ডিসলিপিডেমিয়া হওয়ার প্রধানত দুটি কারণ আছে। একটাকে আমরা ফ্যামিলিয়াল বা জেনেটিক কারণ বলি, আর একটা অ্যাকোয়ার্ড, মানে জন্মের পরে পরবর্তীকালে বয়সকালে ওটা হতে পারে। ফ্যামিলিয়াল যেটা আমরা জেনেটিক কারণ বললাম, সেটাকে আমাদের মেডিকেল ভাষায় আমরা বলি ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরোমিয়া। তো এইসব ক্ষেত্রে কি হয়, পেশেন্টদের জেনেটিক কারণেই শরীরের মধ্যে cholesterol লেভেল বেশি থাকে এবং তার কারণে cholesterol রিলেটেড যে রিস্ক ফ্যাক্টরস গুলো থাকে সেগুলো তাদের হওয়ার চান্সেস বেড়ে যায়। অন্য জায়গায় যেখানে অ্যাকোয়ার্ড কজেস, মানে জন্মের পরে cholesterol বাড়ার যে কারণগুলো থাকতে পারে, সেগুলোতে মানুষটা কিভাবে তার লাইফ লিড করছে, কিভাবে তার আনুষঙ্গিক কোনো রোগ হচ্ছে কিনা, তার উপর ডিপেন্ড করে যে তার cholesterol বাড়বে কি বাড়বে না, কিংবা তার সাথে কমপ্লিকেশন গুলো আসবে কি আসবে না। প্রধানত ডিসলিপিডেমিয়ার মূল কিছু সিমটম বা সাইন হয় না। কিছু কিছু পয়েন্টার্স যেগুলো আমরা বলি সেগুলো হচ্ছে চোখের এই আইলিডে আমরা অনেক সময় একটু সাদা কিংবা ইয়েলোইশ কিছু স্পটস, প্লাকস মতো দেখতে পারি, সেগুলোকে জ্যান্থেলেসমা বলে। সেই জিনিসগুলো দেখলে আমাদের সন্দেহ হতে পারে যে এই পেশেন্টটার হয়তো cholesterol বেশি থাকতে পারে, লিপিড প্রোফাইল ডিরেঞ্জ থাকতে পারে। আর আনুষঙ্গিক কিছু রোগ, মানে পেশেন্টটার যদি ডায়াবেটিস থাকে কি প্রেশার থাকে, হাইপার টেনশন থাকে, কিংবা ইউরিক অ্যাসিড বেশি আছে, তো এইরকম কিছু রোগ থাকলে তার চান্সেস থাকে যে পেশেন্টটার ডিসলিপিডেমিয়া থাকবে। একটা খুবই সিম্পল টেস্ট আছে আমাদের, লিপিড প্রোফাইল আমরা টেস্ট করি। সাধারণত পেশেন্টকে বলা হয় যে 10 থেকে 12 ঘন্টা একটা ফাস্টিং করে পরের দিন সকালবেলা টেস্টটা করাতে। তো লিপিড প্রোফাইলের মধ্যে আমাদের total cholesterol, LDL cholesterol, HDL cholesterol, triglyceride, এই সবগুলোই চলে আসে। তো এই সবগুলোর মধ্যে মেইন যেটা আমাদের ইম্পর্টেন্ট, যেমন LDL cholesterol কিংবা ট্রাইগ্লিসারাইড যদি বেশি থাকে, কিংবা HDL cholesterol যেটা গুড cholesterol বলি সেইটা যদি কম থাকে, তাহলে আমরা বুঝতে পারি যে পেশেন্টটার ডিসলিপিডেমিয়া আছে বা cholesterol এর সমস্যা আছে। এটা ট্রিটমেন্ট বেসিক্যালি অনেকগুলো আছে আর ভেরিয়াস স্টেপস আছে। তার মধ্যে একটা হচ্ছে পেশেন্টের নিজের কিছু হ্যাবিটস, যেমন পেশেন্টটা যদি স্মোকার হয় তাহলে তার স্মোকিং হ্যাবিট কমিয়ে আস্তে আস্তে কমিয়ে কমিয়ে বন্ধ করা। অ্যালকোহল যদি ইনটেক তার খুবই বেশি হয় তাহলে সেটা পরিমিত পরিমিত অ্যামাউন্টে যদি সে করতে পারে তাহলে খুবই ভালো হয়। তার লাইফস্টাইলটা, মানে সে যদি সেডেন্টারি, মানে তার কাজ যদি হয় এরকম যে সে বসে কাজ করছে এবং কোনো অ্যাক্টিভিটি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি সেরকম কিছু নেই, সেগুলো একটা রিস্ক ফ্যাক্টর থাকে। তো পেশেন্টকে এনকারেজ করা হয় যে রেগুলার কিছু যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটি সে করতে পারে। আমাদের রেকমেন্ডেশনে বলা হচ্ছে যে 150 মিনিটস পার উইক যদি একজন মানুষ কিছু এক্সারসাইজ, মেনলি এরোবিক এক্সারসাইজ করলেই যথেষ্ট। এছাড়া ডায়েটারি মেথডস আছে, কিছু ডায়েটের মধ্যে দিয়ে আমরা কিছুটা এই ডিসলিপিডেমিয়া প্রবলেমটাকে সলভ করতে পারি। এই লাইফস্টাইল মডিফিকেশন ছাড়া আমাদের ফার্মাকোলজিক মেথডস আর ফার্মাকোলজিক ইন্টারভেনশন, যেমন ড্রাগস ইউজ করতে পারি একজন ডিসলিপিডেমিয়া পেশেন্টকে ম্যানেজ করার জন্য। ডিসলিপিডেমিয়া বেসিক্যালি আমাদের যেটা মেইন কমপ্লিকেশন করে, শরীরে রক্তের মধ্যে যদি cholesterol এর পরিমাণ বেশি থাকে তো সেই cholesterol টা আমাদের ধমনী আর্টারির মধ্যে জমতে পারে, আর্টারির যে বিভিন্ন ভিতরে যে ওয়ালগুলো সেগুলো জমতে পারে। তো আমাদের মেজর আর্টারি কোথায় আছে? আমাদের মেজর আর্টারি আছে আমাদের হার্টে, ব্রেনে, কিডনি ইত্যাদিতে। তো এইসব জায়গায় যদি জমে যায় তাহলে কি হবে, আর্টারি শক্ত হয়ে যাবে, ওগুলো ভালো করে কাজ করতে পারবে না। তো একটা পেশেন্টের হার্ট অ্যাটাকের চান্সেস বেড়ে যাবে, স্ট্রোকের চান্সেস বেড়ে যাবে, কিডনি ডিজিজের চান্সেস বেড়ে যাবে। এবং ওই cholesterol এর মধ্যে যে ট্রাইগ্লিসারাইডটা আমি মেনশন করলাম, ওই ট্রাইগ্লিসারাইডটা যদি বেশি হয় তাহলে পেশেন্টের কিন্তু অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হওয়ার চান্সেসও অনেক বেশি থাকে। ডাইরেক্টলি কজেটিভ নয়, মানে ডিসলিপিডেমিয়া হলেই ওই পেশেন্টটার সুগার হয়ে যাবে এমন নয়, তবে diabetes, hypertension, sugar, uric acid বাড়া কিংবা ওবেসিটি, সেদিকে এই সব কিছু মিলে এটা আমরা বলতে পারি একটু মেটাবলিক সিনড্রোম। তো এগুলো সবকিছুর সাথে রিলেটেড, একটা হলে অন্যটা হওয়ার চান্সেস বেড়ে যায় অনেক। সুতরাং একটা যখন হয় তখন অন্যটা টেস্ট করার জন্য আমাদের দরকার পড়ে এবং যদি হয়ে থাকে তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট মেজার্স নিতে হয়। লাইফস্টাইল চেঞ্জেস আমি যেরকম বললাম যে একটা পেশেন্টের যদি স্মোকিং কিংবা অ্যালকোহল হ্যাবিট থাকে সেগুলোকে কমিয়ে আনা, তার সেডেন্টারি লাইফস্টাইলটা বদলে সে যদি কিছু অ্যাক্টিভ এক্সারসাইজ আমরা করাতে পারি তাকে দিয়ে, কিছু aerobic exercises 150 minutes per day, এমন বয়স অনুপাতে সেই এক্সারসাইজটা আমরা ডিটারমাইন করতে পারি যে সে কতটা করতে পারবে। তার যদি ওয়েট বেশি থাকে সেই ওয়েটটা রিডিউস করা, এবং diet mainly fried foods, spicy foods, carbonated beverages যেগুলো, সেইগুলো অ্যাভয়েড করা, যতটা পরিমাণে বয়েলড ফুডস কিংবা স্টিমড ফুডস কিংবা গ্রিলড ফুডস সে খেতে পারবে তত তার ভালো হবে।